আচ্ছা Jhilik, তুমি বাংলাদেশের ৬৪টা জেলার নাম বলতে পারো?
অবশ্যই পারি।
আচ্ছা তাহলে বলো তো।
আচ্ছা ঠিক আছে, তাহলে ছন্দে সুরে বলি।
আচ্ছা ঠিক আছে, বলো।
ছন্দে সুরে বলছি আমি সকল জেলার নাম, তাল মিলিয়ে সবার আগে আসলো কুড়িগ্রাম। প্রধান জেলা ঢাকা থেকে একটুখানি দূর, এক জেলার নাম নরসিংদী, আরেকটা গাজীপুর। জয়পুর ও লালমনিরহাট দুইটা জেলার নাম, রাজশাহীর নাম উজ্জ্বল হয়েছে মিষ্টি স্বাদের আম। পাহাড় ঘেরা বান্দরবন ও সিলেট খাগড়াছড়ি, ময়মনসিংহের কিশোরগঞ্জের নাম বলতে আমি পারি। নেত্রকোনা সুনামগঞ্জে আছে ধানের মাঠ, সুন্দরবনের কাছে আছে খুলনা বাগেরহাট। ভোলা এবং বরিশালে আছে অনেক নদী, পাবনায় আছে পাগলাগারদ, বগুড়ায় আছে দধি। পাশাপাশি দুইটা জেলা টাঙ্গাইল জামালপুর, আরও দুইটা জেলা আছে কুষ্টিয়া যশোর। মনের মতো একটা জেলা নাম তার মাগুরা, দুন্তান্নতে নারায়ণগঞ্জ নাটোর ও নওগাঁ। দুন্তান্নতে আরও চারটা জেলা বলতে আমি পারি, নবাবগঞ্জ ও নোয়াখালী, নড়াইল নীলফামারী। গঞ্জ দিয়ে মানিকগঞ্জ হয় আরও মুন্সীগঞ্জ, গোপালগঞ্জ হয় হবিগঞ্জ হয় আরও সিরাজগঞ্জ। চাঁপাই নবাবগঞ্জ কিন্তু গঞ্জ দিয়া ভাই, এদের ছাড়া বাংলাদেশের আর কোনো গঞ্জ নাই। রংপুর ও রাঙামাটি নামটা রঙে রাঙা, রঙের জন্য আরও সুন্দর চাঁদপুর চুয়াডাঙ্গা। কক্সবাজার নামের জেলা আছে সাগর পাড়ে, পঞ্চগড়টা পড়েছে দেশের এক কিনারে। ফেনী জেলার নামটা মাত্র দুইটা অক্ষর দিয়া, সবচেয়ে বেশি অক্ষর লাগে ব্রাহ্মণবাড়িয়া। ছয়টা অক্ষর লাগে লিখতে মৌলভীবাজার, এদিক থেকে শরীয়তপুর তাহার সমান। শেষের দিকে এসে দেখি বসতেপুরের মেলা, নামের শেষে পুর লাগানো অনেকগুলো জেলা। পুর দিয়ে ভাই শেরপুর আছে, আছে পিরোজপুর, মেহেরপুর ও দিনাজপুর আছে মাদারীপুর। ফরিদপুর ও লক্ষ্মীপুর এই দুইটা জেলার সাথে পুরের পালা শেষ করিয়া গেলাম বরগুনাতে। আসার পথে কুমিল্লা ও ঝালকাঠি সহ ঘুরে এলাম রাজবাড়ি, তার সঙ্গে ঝিনাইদাহ। গাইবান্ধার নাম বাদ থাকে মাত্র এক হালি, তাদের মধ্যে একটা জেলা পটুয়াখালী। এখন শুধু বাকি আছে তিনটা জেলার নাম, এদের মধ্যে একটার জায়গা হলো চট্টগ্রাম। সাতক্ষীরা আর ঠাকুরগাঁও হলো এ কবিতার শেষ, এদের নিয়ে গড়া আমাদের সোনার বাংলাদেশ।